মুভিটির শুরুতে একটি হামলার দৃশ্য দেখা যায়, যেটি কিনা দুই হাজার এক সালে এগারোই সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রে আল কায়দা দ্বারা সংঘটিত হয়েছিল। এই হামলাটি ওসামা বিন লাদেন দ্বারা গঠিত একটি সংগঠন করেছিল। সেই সংগঠনটি দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের অনেকগুলো শহরে হামলা করেছিল। বলা হয়ে থাকে সেই সময় শহরগুলিতে তারা ভয়ানক হামলা চালিয়েছে, যার জন্য সব নিউজ চ্যানেলে শুধু ওই খবরই প্রচার করা হচ্ছিল। মুভির পরের দৃশ্যে এমন একজন লোককে দেখা যায় যে কিনা এই হামলার খবর টিভিতে মনোযোগ দিয়ে দেখছিল। এরপর লোকটা তার দৈনন্দিন কাজ করতে ব্যস্ত হয়ে পড়ে। সে গিয়ে নিয়মিত নিজের নামাজ পড়তে শুরু করে, কিন্তু হঠাৎ করেই কেউ একজন এসে পেছন থেকে কাপড় দিয়ে তাকে আবদ্ধ করে ফেলে। পরের দৃশ্যে দেখা যায় সেই লোকটাকে প্লেনে করে কোনো একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, আর সেখানে বেশ কয়েকজন ইউএস আর্মি রয়েছে। কারণ এই লোকটা কোনো সাধারণ কেউ ছিল না, সে ওই আল কায়দা টিমের একজন সদস্য ছিল, অর্থাৎ সে একজন টেরোরিস্ট। এখন সে কোনো সন্ত্রাসী কিনা সেটা তো আমরা পরেই জানতে পারবো। আর আমেরিকা এমন ভয়ানক হামলার কারণে আমেরিকান আর্মিরা এই টিমের সকল সদস্যকে একে একে ধরতে শুরু করে দেয়, আর তাদেরকে আমেরিকার একটি ভয়ানক জেলে নিয়ে যাওয়া হয়। জেলটি অনেক বড় সমুদ্র পার করে একটি দ্বীপের মধ্যে অবস্থিত ছিল, তাই কোনো কয়েদি যদি জেলও পালায় তাহলে ওই দ্বীপ থেকে পালাতে পারবে না। সেই জন্য ওই জেলটাকে ভয়ানক জেল বলা হয়েছে। আর পাশাপাশি এই ভয়ানক জেলটাকে খোলা আকাশের নিচে বানানো হয়েছে। তাছাড়া এখানকার কর্তব্যরত সব আর্মিরাই সময়ের সাথে সাথে পরিবর্তন হয়ে যায়, যাতে করে কোনো কয়েদিরা আর্মিদের সঙ্গে বন্ধুত্ব করতে না পারে আর তাদের থেকে কোনো সাহায্য চাইতে না পারে। আর এই কয়েদিদের মধ্যে মুভির শুরুতে দেখানো সেই লোকটিও ছিল। এরপর এমনি করে আরও বেশ কিছু বছর কেটে যায়। আট বছর পর আবারও সেই জেলের দৃশ্য দেখা যায়, তবে এখন জেলটা অনেক পরিবর্তন হয়ে গেছে। পুরো জেলটার চারপাশে অনেক ভালোভাবে ঘিরে ফেলা হয়েছে, আর সব কয়েদিদের জন্য আলাদা আলাদা সেলের ব্যবস্থা করা হয়েছে। আর একইভাবে পাহারা দেওয়ার জন্য নতুন নতুন আর্মিদের নিয়োগ দেওয়া হয়। আর এই নতুন আর্মি অফিসারদের মধ্যে একজন মেয়ে অফিসার থাকে, তার নাম অ্যামি। অ্যামি বেশ কিছু বছর ধরেই আর্মিতে চাকরি করছে, কিন্তু এমন কোনো ধরনের জেলে সে এই প্রথমবার এসেছে, এজন্য সে কিছুটা নার্ভাস হয়েছিল। আর্মিদের সিনিয়র কমান্ডো, যার নাম হলো রান, সে সবাইকে একসঙ্গে লাইনে দাঁড় করায় আর সবাইকে এই জেলের নিয়মকানুন আর তাদের কি কি করতে হবে সেই সব ভালোভাবে বুঝিয়ে দেয়। রান তাদের জানায় এই জেলে প্রতি তিন মিনিটে একজন করে আত্মহত্যা করার চেষ্টা করে, সেজন্য তোমাদের প্রথম কাজ হলো তাদের এই ধরনের কাজ থেকে দূরে রাখা। আর এই কাজটা তোমাদের সঠিক মতোই করতে হবে, কারণ এখানে এমনও অনেক কয়েদি আছে যারা প্রায় আট বছরের বেশি সময় ধরে এইখানে আছে, তাই তোমাদের থেকে তাদের অভিজ্ঞতা আরও বেশি। তাছাড়া এমন কিছু কয়েদি আছে যারা স্কুল পড়ুয়া অবস্থাতেই এই জেলে এসেছিল এবং এত বছরে তারা অনেক বড় হয়ে গেছে, সেজন্য বুঝতেই পারছো তারা কতটা মনোবল নিয়ে এখানে থাকছে। তাই তোমাদের ডিউটি খুব মনোযোগ দিয়ে করতে হবে। ওইসব কয়েদিদের এখান থেকে পালানো নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কারণ তারা ভালো মতোই জানে সেটা অসম্ভব। তবে তারা যেন আত্মহত্যা করতে না পারে সেটা তোমাদের দেখতে হবে।
তখন সেখানে থাকা একজন আর্মি কয়েদি তাদেরকে প্রিজনার বলে সম্বোধন করে। এটা শুনে রান তাকে কথা শুনিয়ে দেয় আর জানায় প্রিজনার তাদেরকে বলে যারা কিনা কোর্টের বিচারের মাধ্যমে সাজা কাটে, কিন্তু এরা কোর্টের বিচারের পর বন্দী হয়নি, তাই এইসব কয়েদিদেরকে কখনো প্রিজনার বলবে না, তোমরা এদেরকে ডিটেনিস বলে সম্বোধন করবে। এরই মধ্যে রানের ওয়াকিটুকিতে ইনফরমেশন পাঠায় যে একজন কয়েদি তাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে, সেজন্য যেন এই মুহূর্তে চারজন আর্মিকে সেখানে পাঠানো হয়। রান সাথে সাথে সেখানে থাকা আর্মিদেরকে হাত তোলার জন্য বলে। সে জিজ্ঞাসা করে, তোমাদের মধ্যে কে কে এই প্রথম মিশনে যেতে চাও? এটা শুনে সবাই চুপচাপ দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই অ্যামি তার হাত তোলে, সেই সঙ্গে আরও তিনজন। এরপর রান তাদের চারজনকে আর্মির পোশাক পরিয়ে দেয় আর অ্যামিকে বলে সে যেন সবসময় সতর্কতার সাথে কাজ করে আর সে যেন সবসময় আসামিদের ডান হাতের দিকে নজর রাখে, কারণ ওই কয়েদি অ্যাটাক করার জন্য অবশ্যই ডান হাতের ব্যবহার করবে। পাশাপাশি রান তাকে আরও বলে, তুমি কয়েদিদের সঙ্গে বেশি কথা বলবে না, আর কিছু বললেও নিজের ব্যাপারে কখনো কোনো কিছু বলতে যাবে না। এরপর তারা চারজন মিলে ওই কয়েদির কাছে যায় যে কিনা আউট অফ কন্ট্রোল হয়ে গিয়েছিল। অ্যামি দেখে ওই কয়েদি তার ছেলেই আছে আর তার মধ্যে বসে চিৎকার চেঁচামেচি করছে। এরপর তারা দরজা খুলে ভেতরে গিয়ে কয়েদিকে আবদ্ধ করে ফেলে। অ্যামি খেয়াল করে কয়েদির চেহারাটা বেশ বড় আর তার শক্তি অনেক বেশি। অ্যামি সেই কয়েদিকে আবদ্ধ করার চেষ্টা করে আর কয়েদি অ্যামিকে একটা ঘুষি মেরে দেয়, এমনকি কয়েদিটা অ্যামির মুখে থুতু ছুঁড়ে মারে। এতে অ্যামি ভীষণ রাগের মাথায় কয়েদিটাকে জোরে লাথি মারে। এরপর তারা চারজন মিলে কয়েদিটাকে একটা চেয়ারের সঙ্গে বেঁধে ফেলে আর আবারও তার ছেড়ে ঢুকিয়ে দেয়, যাতে করে সে চিৎকার চেঁচামেচি না করতে পারে। আর এমনি করে তার প্রথম দিনটা কাটিয়ে দেয়। রাতের বেলা অ্যামি তার মায়ের সঙ্গে ভিডিও কলে কথা বলছিল। তখন তার মা অ্যামিকে জিজ্ঞাসা করে এই জায়গাটা কেমন এবং কিভাবে রয়েছে। তখন অ্যামি জানায় সেখানে ভালোই আছে, তার কোনো সমস্যা হচ্ছে না। তার মা আরও জিজ্ঞাসা করে সে কি কারোর সঙ্গে বন্ধুত্ব করতে পারছে কিনা, সে কোনো ছেলেকে পছন্দ করছে কিনা, এইসব আর কি। তখন অ্যামি তার মাকে বলে সে কোনোদিনও আর্মিদের সঙ্গে রিলেশনে যেতে চায় না, তাই যেন সে এমন কথা আর না বলে। পরদিন সকালবেলা অ্যামি উঠে ফ্রেশ হয়ে আবারও কাজের জন্য বাসা থেকে বেরিয়ে পড়ে। আজ অ্যামিকে অন্য একটা কাজের দায়িত্ব দেওয়া হয়। তাকে অনেকগুলো বই দেওয়া হয় আর এই বইগুলো তাকে সব কয়েদিদের সেলে গিয়ে বিতরণ করতে হবে, কারণ কয়েদি হলেও তারা তো মানুষ, তাই কিছু একটা করে হলেও তো তাদের সময় কাটাতে হবে। অ্যামি এই কাজ করতে গিয়ে বেশ বিভ্রান্ত পড়ে যায়। কিছু কয়েদি অ্যামির সঙ্গে কোনো কথাই বলে না, কিন্তু কিছু কয়েদি কথা বলেও ঝগড়া শুরু করে দেয়। পাশাপাশি এমন কিছু কয়েদি আছে যারা অ্যামির হাত থেকে বইও নিতে চায় না, কারণ তারা মেয়েদেরকে ঘৃণা করে। এইসব সামলাতে সামলাতে শেষে একজন কয়েদি বাকি থাকে। তার কাছে গেলে অ্যামির সঙ্গে সে ঠিকঠাক মতো কথা বলে, কোনো ঝগড়া করে না। তবে সে অ্যামির দেওয়া বইগুলো নেয় না, কারণ সে বলে সে এইসব বই পড়ে ফেলেছে আর সে এই একই বই দশ বছর ধরে পড়ছে, সেই জন্য নতুন বই পড়তে দেওয়ার কথা জানায়। কথা বলে জানতে পারে এই কয়েদির নাম হলো আলী আমির। তখন অ্যামি তাকে জিজ্ঞাসা করে তুমি কি বই পড়তে চাও? আলী তাকে জানায় সে হ্যারি পটারের শেষ বইটি পড়তে চায়। এটা শুনে অ্যামি তার কাছে থাকা সব বইগুলো চেক করে, তবে সে দেখে সেখানে হ্যারি পটারের শেষ বইটা নেই। এটা দেখে সে আলীকে বলে তোমায় যা নেওয়ার এই বইয়ের মধ্যে থেকেই নিতে হবে, কিন্তু এতে আলী রাজি হয় না। সে জানা এই প্রতিটা বই কমপক্ষে দশবার পড়ে ফেলেছে, অ্যামিকে বিশ্বাস করাতে আলী সব বইয়ের চ্যাপ্টারের নাম বলতে শুরু করে, কিন্তু অ্যামি তাও রাজি হয় না। সে জানায় নিতে হলে এখান থেকেই বই নিতে হবে, আমি হ্যারি পটারের শেষ বইটা দিতে পারবো না। এটা শুনে এবার আলী হ্যারি পটারের তিন নম্বর বইটি নিয়ে নেয়। এরপর আলী অ্যামিকে এটা ওটা প্রশ্ন করতে থাকে। এইসব শুনে সে অনেক বিরক্ত হয়ে যায়, পাশাপাশি কিছুটা অবাকও হয়, কারণ আলী অন্য সব আসামিদের থেকে একেবারে আলাদা। পরদিন সকালে অ্যামি আবারও ডিউটিতে আসে আর সেখানে মর্নিং ওয়াক করতে থাকে, কারণ এবার থেকে তাকে নাইট করতে হবে। রাতের বেলা ডিউটিতে এলে সে আলীর থেকে দূরে দূরে থাকে, কারণ আলী তাকে অনেক বেশি প্রশ্ন করতে থাকে আর কয়েদিদের সঙ্গে বেশি কথা বললে সেটা তাদের রুলসের বিরুদ্ধে। কিন্তু আলী চুপ করে থাকার পাত্র ছিল না। সে বারবার এটা ওটা প্রশ্ন করতেই থাকে, যেমন তার নাম কি, তার বাসা কোথায়। তবে আমি আলীর কোনো কথারই জবাব দেয় না। এটা দেখে আলী নিজে থেকেই অ্যামির একটা নাম দিয়ে দেয়, ব্লডি গার্ল। কিন্তু এইসব শুনেও অ্যামি কিছুই বলে না। এরপর আলী অ্যামিকে জানায় সে বাইবেল পড়েছে, যেটার প্রথম ভাগটা তার কাছে অনেক সুন্দর ছিল, কিন্তু শেষ ভাগটা একেবারেই ভালো লাগেনি, বরং সেটা অনেক বোরিং ছিল। আর অ্যামি খ্রিস্টান হওয়ার কারণে সে এখানে এইসব কথা শুনে রেগে যায়। এবারে আমি আলীকে তার ধর্মীয় বিষয় নিয়ে উল্টোপাল্টা বলতে বারণ করে দেয়, কিন্তু আলী কোনো কথাই শোনে না, সে বলতেই থাকে। কিছুক্ষণ পর সে অ্যামিকে বলে তার জল তৃষ্ণা লেগেছে। অ্যামিও তার কথা বিশ্বাস করে আর সেখানে রাখা জলের বোতল থেকে একটা বোতল তার ছেলের ছোট্ট ফাঁকা দিয়ে দিতে যায়। ঠিক সেই সময় আলী অনেক নোংরা অ্যামির গায়ে ছুঁড়ে মারে। এতে করে আমি ভীষণ রেগে যাই, তবে আমি কিছুই করতে পারে না। পরে এই খবর সিনিয়র রানের কাছে চলে যায়, তাই সে আলীকে শাস্তি দেওয়ার জন্য অন্য একটা রুমে নিয়ে আসে আর সেখানে বসে আলীকে ইচ্ছে মতো মারধর করতে থাকে। পরদিন দেখা যায় আর্মি সদস্যরা তাদের মনকে সতেজ করার জন্য সমুদ্রে বোট নিয়ে ঘুরতে এসেছে। সেখানে তারা অনেক মজা করে আর সন্ধ্যাবেলায় তারা সবাই মিলে পার্টি করে। আর ওই পার্টিতে সিনিয়র কমান্ডার সবথেকে বেশি নেশা করে ফেলে। এরপর সে অ্যামির সঙ্গে খারাপ আচরণ করার চেষ্টা করে, তবে অ্যামি তাকে ধাক্কা দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। পরদিন দেখা যায় আলীকে সেই শাস্তির রুম থেকে বের করে তার ছেলে পাঠিয়ে দেয়। এই সময় আলীর রুমে আমি একটা গ্লাস দেখতে পাই, যেটার চারপাশে অনেক সুন্দর করে ডিজাইন করা ছিল আর সেটা হাতে করা ছিল। তার মানে এই হাতের কাজ আলীর করা। এটা দেখে তো অ্যামি কিছুটা অবাক হয়ে যায়, কারণ যে এমন হাতের কাজ জানে সে কেন এমন খারাপ কাজ করতে গেল। এইসব ভেবে অ্যামি আলীর ফাইলগুলো চেক করতে শুরু করে দেয় আর সে লক্ষ্য করে ওই ফাইলে এমন কোনো এভিডেন্স নেই যাতে প্রমাণ হয় আলী কোনো সন্ত্রাসী। তাকে শুধু ইউএস আর্মি সন্দেহ করার জন্য এখানে নিয়ে আসে। আমি আরও দেখে আলী একজন জার্মান নাগরিক আর আলীকে এতদিন কী কী শাস্তি দেওয়া হয়েছিল। এইসব কিছু দেখার পর অ্যামির জন্য আলীর মনে কিছুটা মায়ার জন্ম হয়, কারণ অনেক জায়গা জুড়ে শুধুমাত্র আলীর শাস্তির কথাই লেখা ছিল আর আলী এসব শাস্তি বছরের পর বছর ধরে ভোগ করে আসছে। এই বিষয়ে আমি অনেকজন আর্মি সদস্যদের সঙ্গে কথা বলে, কিন্তু কেউই তেমন কোনো তথ্য দিতে পারে না আর এতে আমি সন্দেহ দূর হয় না। সেই সব লাঞ্চের সময় এসব চিন্তাভাবনা করতে করতে আমি ঠিক করে খাবারও খেতে পারছিল না। তখন তার সামনে থাকা একজন আর্মি এই জেলের কয়েদিদের নামে অভিযোগ করতে থাকে আর বলে এইসব কয়েদিরা অনেক ভয়ানক আর আমাদের সঙ্গে অনেক খারাপ আচরণ করে। তবে আমি এইসব কথা তেমন কোনো কানে নেয় না আর তাকে জিজ্ঞাসা করে তুমি কি হ্যারি পটার বইটা পড়েছ?
আর এখান থেকে বোঝা যায় অ্যামি আলীর মায়া পড়ে গেছে। পরদিন গার্ড দেওয়ার সময় অ্যামি দেখে আলী বসে আছে আর বসে বসে নিজের হাতে একটা পাজল বানিয়েছিল সেটা সলভ করার চেষ্টা করে। অ্যামিকে দেখে আলী সেটা তাকে দেওয়ার চেষ্টা করে। তখন অ্যামি তাকে জানায় এইসব কাজ করা তাদের রুলসের বাইরে, আর তাছাড়া আমি এখানে এজন্য আসিনি। এইসব শুনে আলী এবার রেগে যায় আর বলে, তুমি কি ভাবছো এই সামান্য কাগজের টুকরো কি তোমার ক্ষতি করবে? এটা শুনে আমি রেগে তাকে থামতে বলে। তখন আলীও রেগে সেই পাজলটা টয়লেটের মধ্যে ফেলে দেয়। এসব দেখে আমি কিছুটা মন খারাপ করে, কারণ আলী সেটা অনেক কষ্ট করে বানিয়েছিল। তাও আমি নিজের এই খারাপ লাগাটা আলীর কাছে বুঝতে দেয় না আর সেখান থেকে চলে যায়। এমনি করে আট মাস কেটে যায়। দেখা যায় আমি এখন এই পরিবেশটাকে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। পাশাপাশি সে বুঝে গেছে এই পরিবেশে তাকে কিভাবে চলতে হবে আর এখানকার কয়েদিদের সঙ্গে কিভাবে আচরণ করতে হবে। একদিন সকালবেলা আমি এসে সবাইকে খাবার দেওয়ার জন্য দরজায় নক করতে থাকে, কিন্তু কেউই খাবার নেয় না। তখন আমি জানতে পারে সব কয়েদি হাঙ্গার স্ট্রাইক করছে, তার মানে হলো তারা কোনো খাবারই খাবে না। এর কারণ হলো কিছুদিন আগে তাদের মধ্যে একজন কয়েদি নিজের ওজন কমানোর জন্য একটা ইলেকট্রিক মেশিন দাবি করছিল, কিন্তু তার কথায় আর্মি সোলজাররা রাজি হয়নি আর সেজন্য কয়েদিরা অনশন শুরু করেছে আর আলীও তাদের মধ্যে আছে। এইসব কথা শুনে আমি কমান্ডোকে জানাই আর শেষমেশ ওই কয়েদিকে মেশিনটা দিয়ে দেওয়া হয়। পরদিন সকালে আমি সব আসামিদেরকে বাইরের ছেলে আনে আর সবাইকে ফুটবল খেলার সুযোগ দেয় আর সবাইকে একটা নির্দিষ্ট কাঁটাতারে দেওয়া সেলের মধ্যে করতে হবে। আমি এবার লক্ষ্য করে সেই ইলেকট্রনিক মেশিনটা আর কেউ ব্যবহার করছে না। এটা দেখে আমি আলীকে এর কারণ জিজ্ঞাসা করে। আলী বলে, এটা আমাদের মধ্যে কেউ ব্যবহার করবে না। এটা শুনে আমি জিজ্ঞাসা করে, তাহলে এটার জন্য হাঙ্গার স্ট্রাইক কেন করলে? এই কথা শুনে আলী তাকে বলে, এই মেশিনটা দরকার ছিল মাহমুদ নামের কয়েদির, সেজন্য আমরা সবাই স্ট্রাইক করেছিলাম। এখন সেই জানে সে কি করবে, তাই আমি এই সম্পর্কে কিছুই বলতে পারবো না। এটা শুনে আমির কাছে অদ্ভুত লাগে, কারণ যেটা তাদের কোনো কাজেই লাগবে না তার জন্য তারা সবাই বেশ কিছুদিন ধরে না খেয়েছিল। এটা ভেবে তাদের পাগল বলতে থাকে আর অ্যামির মুখে হাসি চলে আসে। আর এমনি করে তারা দুজন কথা বলতে শুরু করে। কথায় কথায় আলী বলে, তুমি জানো আমি অনেক ফুটবল খেলি আর আমি নিচে না ফেলে চল্লিশ বার উপরে রাখতে পারি ফুটবল। এটা শুনে অ্যামি খুব খুশি হয়ে যায় আর আলীকে বলে, তাহলে আমার সামনে করে দেখাও। অ্যামির কথা শুনে আলীও তার ট্যালেন্ট দেখাতে থাকে, কিন্তু দেখা যায় সে শুধু আটবারই করতে পারে আর এতেই বলটা নিচে পড়ে যায়। অ্যামি হেসে বলে ওঠে, তুমি তো বিশ বারও করতে পারলে না। তখন আলী অ্যামিকে বলে, তুমি সামনে ছিলে তাই আমি পারিনি, নইলে ঠিকই চল্লিশ বার করতে পারতাম। এইসব শুনে অ্যামি হাসতে শুরু করে আর এইসব দৃশ্য দূর থেকে সিনিয়র কমান্ডার দেখে নিয়েছিল। এইসব তার একেবারেই পছন্দ হয় না। সে তখনই অ্যামিকে ডাক দিয়ে নিয়ে যায় আর জিজ্ঞাসা করে, তুমি ওর সঙ্গে কি কথা বলছো? অ্যামি বলে, তেমন কিছুই না। রান এবার অ্যামির উপরে সন্দেহ করে, তাই প্ল্যান করে বলে সে আলীর গোসল করানোর দায়িত্ব অ্যামিকে দেবে, কিন্তু অ্যামি তার কথায় রাজি হয় না। তাও রান অ্যামিকে এটা করতে বাধ্য করে।
এরপর রান অ্যামিকে আলীর সেলের সামনে আনে আর আলীকে তার কাপড় খুলতে বলে। এতে আলী ভীষণ লজ্জায় পড়ে যায়, কারণ অ্যামি তার সামনে আছে। তাও রান তাকে বাধ্য করে, আর একইভাবে সে অ্যামিকে বাধ্য করে আলীর গোসল দেখার জন্য। অ্যামি না করতে চাইলেও সিনিয়রের অর্ডার তাকে মানতে হয়। অ্যামি জানে এইসব সিনিয়র তাদের রুলসের বাইরে গিয়ে করছে, সেজন্য সেখান থেকে বাইরে এসে এইসব তার বড় অফিসারকে জানায় আর তাকে জানায় কি করে রান আলীকে সবার সামনে উলঙ্গ করে গোসল করিয়েছে। এই কমপ্লেন শুনে সুপ্রিয়ার বলে, তুমি কি বলতে চাইছ ওইভাবে গোসল করাতে আলীর অস্বস্তি বোধ হয়েছে? কিন্তু সে তো সবার সামনে গোসল করেছিল, তার মানে তার তেমন কোনো অস্বস্তি হয়নি। তাছাড়া ওটা তোমার সিনিয়র অফিসারের অর্ডার ছিল, আর সিনিয়রের অর্ডার তো তোমার শুনতেই হবে। তখন আমি তার প্রতিবাদ জানাই। এটা শুনে সুপ্রিয়ার বলে, তোমার সাথে কি আলীর বন্ধুত্ব হয়েছে নাকি? নইলে এত দরদ আসছে কোথা থেকে? সে আরও বলে, এটা এমন কোনো জায়গা না যেখানে ভালো কাজ করলে পুরস্কার পাবে, ঠিক তেমনই এখানে কোনো কয়েদিকে পছন্দ করলে সেটারও জায়গা নেই। সে অ্যামিকে সোজা বলে দেয় সে যেন নিজের কাজের উপরে মন দেয় আর নিজের সিনিয়র অর্ডার ফলো করে। সব শুনে অ্যামির মন খারাপ হয়ে সেখান থেকে চলে আসে। লাঞ্চ করার সময় সে তার একজন পরিচিত অফিসারকে এইসব বলতে থাকে। সে অ্যামিকে বলে, তোমায় আরও কঠোর হতে হবে, কারণ এখানকার সব কয়েদিরাই নাইন ইলেভেন হামলার সঙ্গে জড়িত, তাই এদের বোঝা এত সহজ নয়। এই কথাই আমি বলে, তুমি ভুল ভাবছ, কারণ নয় এগারোতে জড়িত লোকেরা সেই হামলায় নিজেরাও মারা গিয়েছিল, তাই এটা তো শিওর এখানকার প্রায় কয়েদি শুধুমাত্র সন্দেহের কারণে আনা হয়েছে। ঠিক সেই সময় ওখানে রান চলে আসে, কারণ সে খবর পেয়ে গেছে অ্যামি তার বিরুদ্ধে সুপিরিয়র কমান্ডারের কাছে কমপ্লেন করেছে। এজন্য সে অ্যামিকে হুমকি দেয় আর সতর্ক থাকার জন্য বলে চলে যায়। এইসব ঘটনার পর অ্যামি একেবারে চুপ হয়ে যায়। এখন তার শুধু মনে হতে থাকে এই জায়গায় সবকিছু নিয়মের বাইরে হচ্ছে। পরদিন দেখা যায় আলী নিজেকে ফ্রেশ করছিল আর বারবার ঘড়ির দিকে তাকাচ্ছিল, কারণ সে জানতো অ্যামি এই সময় রোজ গার্ডের জন্য এখানে আসে, কিন্তু আজ টাইম ওভার হলেও অ্যামি এখানে আসে না। এটা দেখে আলী একজন গার্ডকে জিজ্ঞাসা করে, রোজ যে মেয়েটা গার্ডের জন্য আসতো সে আসেনি কেন? আর্মি অফিসার বলে, ওর শিফট চেঞ্জ হয়ে গেছে, এখন সে রাতের ডিউটিতে থাকবে। রাতের বেলা অ্যামি তার ডিউটিতে আসে। অ্যামি দেখতে পায় আলী ঘুমিয়ে আছে, কিন্তু একটু পরই সে জেগে ওঠে, কারণ আলী জানে এখন রাত হয়ে গেছে, তার মানে অ্যামিও চলে আসবে। সেজন্য আলী সাথে সাথে দরজার সামনে চলে আসে। এটা দেখে অ্যামি আলীকে তার বিছানে গিয়ে ঘুমিয়ে পড়তে বলে, কিন্তু আলী তার কথা শোনে না আর অ্যামির সঙ্গে কথা বলতে চায়। তখন অ্যামি জিজ্ঞাসা করে, তুমি কি করেছিলে যে তোমায় এখানে বন্দী হতে হয়েছে? এটা শুনে আলী জানায়, সত্যি বলতে আমি নিজেও জানি না যে আমি কি করেছি। আমি তো একজন জার্মান নাগরিক আর আমার বাড়ি ব্রেমেন শহরে। আলী অ্যামিকে জিজ্ঞাসা করে, তুমি কি সেই জায়গাটা চেনো? অ্যামি জানায় সে কখনো নিজের শহর ছাড়া কোথাও যায়নি, শুধুমাত্র আর্মির চাকরির কারণে এই প্রথমে এই জায়গায় এসেছে। এইসব বলার মাঝে আলী মন খারাপ করে বলে, তুমি সামনের মাসে এখান থেকে চলে যাবে। এটা শুনে অ্যামি কিছুটা চমকে যায় আর বুঝে উঠতে পারে না আলী কিভাবে এটা জানলো। তখন আলী বলে, সে এই জেলে বারো বছর ধরে আছে, এজন্য সে ভালো করেই জানে প্রতি বছর আগস্ট মাসেই নতুন সোলজার এখানে আনা হয়, আর এক বছর পার হয়ে গেলে তারা আবারও চলে যায়। আর এখন জুলাই মাস চলছে, তার মানে সামনের মাসে অ্যামিকে চলে যেতে হবে।
এবার আলী অ্যামিকে জিজ্ঞাসা করে, এখান থেকে যাওয়ার পর কি কোনো সম্ভাবনা আছে তুমি আবারও এখানে আসতে পারবে? যেটা আমি জানাই কোনোভাবেই সম্ভাবনা নেই। এইসব বলার পর অ্যামি অনেকটাই আবেগপ্রবণ হয়ে পড়ে। অ্যামির চোখে জল চলে আসে, তবে সে নিজেকে সামলে নেয়। এইসব বলার পর আলীও হতাশ হয়ে পড়ে। এবার আলী বুঝতে পারে সে হয়তো কোনোদিনও আর এই জায়গা থেকে বের হতে পারবে না। তাই এবার আলী নিজের হাতে একটা ব্লেড তুলে নেয় আর আত্মহত্যা করার চেষ্টা করে। অ্যামি এটা দেখতে পায় আর আলীকে এটা করতে বারণ করে, কিন্তু আলী অ্যামিকে জানায় সে বারো বছর ধরে বন্দী আছে। সে আরও বলে, এখানকার সবাই জানে আমি নির্দোষ, কিন্তু তাও কেউ আমার কোনো কথাই শুনছে না। তাছাড়া পরের মাসে তো তুমি চলে যাবে, আর নতুন সোলজাররা কিছু মাস আমাদের উপরে ভীষণ নির্যাতন করবে। আর সেই নির্যাতন মানিয়ে নিতে নিতে আবারও একটা বছর কেটে যায়, কিন্তু এরপর আবারও নতুন সোলজার চলে আসে, কিন্তু এইসব আর সহ্য করা যাচ্ছে না। আলীর এসব কথা শুনে আমি অনেকটা আবেগপ্রবণ হয়ে পড়ে। এবারে আমি রুলসের বাইরে গিয়ে নিজের নাম ঠিকানা তাকে বলতে শুরু করে, আর পাশাপাশি সে আলীকে আরও বলে সে আলীকে পছন্দ করে। এইসব বলতে বলতে অ্যামির চোখে জল চলে আসে। এবারে আমি আলীর গেটের সামনে থেকে সরে যাই, কারণ তাদের নিয়ম হলো কোনো কয়েদির সামনে বেশিক্ষণ থাকা যাবে না। এজন্য আমি নিজেকে ফ্রেশ করে আবারও আলীর গেটের সামনে আসে আর ভয়ে ভয়ে তার ভেতরে তাকায়, কারণ তার ভয় ছিল আলী হয়তো আত্মহত্যা করে না বসে। তবে আমি তাকিয়ে দেখে আলী এখনও বেঁচে আছে আর বসে বসে কাঁদছে। এটা দেখে আমিও এবার রুলস ভঙ্গ করে তার সামনে থাকা গেটটা খুলে ফেলে আর হাত থেকে ওই ব্লেডটা নিতে চায়, কিন্তু আলী অ্যামির হাতটা ছাড়তে চায় না, কারণ আলী জানতো সে আর অ্যামির সঙ্গে দেখা করতে পারবে না। অ্যামিও তখন আলীর হাত ধরে তার জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে যাতে আলী তার জীবনের কিছু সময় হলেও খুশি আর আনন্দে থাকতে পারে এবং সেজন্য আবারও তার মনের জোর ফেরত পায়। এর মধ্যে অ্যামি একজন সোলজারের আওয়াজ পেয়ে গেটটা বন্ধ করে সেখানে চলে যায়। এরপর অ্যামি আর আলীর সঙ্গে দেখা করতে চায় না। আর এবার অ্যামির যাওয়ার দিন চলে আসে, তাও সে যাওয়ার আগে আলীর সঙ্গে দেখা করতে চায় না আর এখান থেকে চলে যায়। এদিকে আগস্ট মাসের সাথে সাথে সেখানে নতুন গার্ড চলে আসে। সেখানে একজন আর্মি অফিসার প্রথম দিন সবার জন্য বই নিয়ে সেলের বাইরে আসে। অফিসার এসে আলীকে বলে, তোমার কি বই লাগবে? হ্যাঁ অথবা না বলবে। আর এক বছর পর এমন কড়া শব্দে আলী কিছুটা গম্ভীর হয়ে যায়। এরপর নিজেকে সামলে আলী বইয়ের তাকের দিকে তাকায়। আলী খেয়াল করে সেখানে নতুন একটা বই এসেছে আর সেটার কভার হলো হলুদ। আলী অফিসারকে ওই বইটা দিতে বলে। অফিসার আলীকে ওই বইটা দিয়ে দেয়। আলী দেখে এটা তার প্রিয় বই, মানে হ্যারি পটারের সেই শেষ বইটি যেটা সে সবসময় পড়তে চাইত। সে বইটা খুলতেই দেখতে পায় সেখানে ছোট্ট একটা চিঠি আছে। আমি জানি না নতুন গার্ড কেমন হবে, তবে আমি জানি এই বইটা যে নেবে সে অনেক ভালো মানুষ, আর সেই মানুষটাকে আমি অনেক ভালোবাসি। আর এটা লিখেছিল লেডি আর্মি অফিসার অ্যানিকোল। আর এটা দেখে আলীর চোখে জল চলে আসে। অন্যদিকে অ্যামিকে দেখা যায় সে ফিরে যাচ্ছে, তবে অ্যামি একেবারেই খুশি নয়, এমনকি তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। সে আলীর দেওয়া সেই পাজলগুলো নিজের সাথে করে নিয়ে এসেছিল আর এগুলো রোজ আলী তাকে দিত। এদিকে আলীও সেই বইটা মন দিয়ে পড়তে শুরু করেছে, কারণ এই বইটা তার পছন্দের একজন মানুষ তাকে দিয়ে গেছে। আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়। বন্ধুরা, আজকের গল্পটা একটু ভিন্নধর্মী গল্প, কিছুটা রোমান্টিক আর ভালোবাসার গল্প। আপনাদের সবার জীবনে সঠিক ভালোবাসা চলে আসুক আর আপনার ভালোবাসাকে সবসময় আগলে রাখুন। দেখা হচ্ছে মুভি গল্পের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।